আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। এই চিড়া ভাজাটি বিকালে চায়ের সাথে খেতে দুর্দান্ত লাগে এবং এভাবে চিড়া ভেজে একটা কাচের জারে রেখে দিলে আপনি এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এবং যখনই মন চাবে তখন খেয়ে নিতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রেসিপি। চিড়া ভাজার জন্য এখানে আমি পাতলা চিড়া নিয়েছি 4 কাপ। এখন আমি এটাকে একটু চেলে নিব যাতে চিড়ার মধ্যে থাকা গুঁড়াগুলো পড়ে যায় এবং ভাজার সময় পড়ে না যায়। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করারও অনুরোধ রইল। চেলে না হয়ে গেছে, এখন আমি এটাকে শুকনা খোলায় ভেজে নিব। খুবই অল্প জালে এগুলোকে ভেজে নিতে হবে, বেশি জালে ভাজা যাবে না, না হলে পুড়ে যাবে এবং মচমচে হবে না। আস্তে আস্তে নাড়াচাড়া করে চিড়াগুলো ভেজে নেবেন, না হলে চিড়াগুলো ভেঙে যেতে পারে। আমি মাঝে মাঝে কড়াইটা ধরে এভাবে উল্টে পাল্টে দিয়েছি এবং মাঝে মাঝে নেড়ে দিয়েছি। এখন আমি চিড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। চিড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আবার ছাঁকনির মধ্যে রেখে দিচ্ছি যাতে চিড়াগুলো নরম হয়ে না যায়, সেজন্য ছাঁকনিতে রেখে দিলাম। আবার একটু চেলে নিলাম ভাজার পর, এতগুলো ময়লা বের হয়েছে। এখন আমি চলে যাব রান্নায়। রান্নার জন্য এখানে আমি 3-4টি মিডিয়াম সাইজের পেঁয়াজ খুবই পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজ পাতলা করে না কাটলে ভাজতে সময় লাগবে এবং ক্রিস্পি হবে না। সেই সাথে নিয়ে নিয়েছি 3-4টি কাঁচামরিচ কুচি করে। নিয়ে নিয়েছি 2 কাপ কাঁচা বাদাম। এই বাদামগুলোকেও আমি এখন ভেজে নিব। আপনারা বাদামের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। একটা প্যান গরম করে দিয়ে দিলাম অল্প সরিষার তেল। সরিষার তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম বাদাম। এটাও মিডিয়াম হিটে আস্তে আস্তে ভেজে নিব যাতে পড়ে না যায়। যখন খোসাটা একটু কালচে হয়ে আসবে তখন তাড়াতাড়ি তুলে নিতে হবে, না হলে পড়ে যাবে। এখন আমি আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিলাম 3টি শুকনো মরিচ। এগুলোকে একটু ভেজে তারপর তুলে নিব। সেই সাথে দিয়ে দিলাম কিছু কারি পাতা। আপনাদের কাছে যদি কারি পাতা থাকে তাহলে অবশ্যই দিবেন, এটা থেকে সুন্দর একটা স্মেল আসে, খেতে খুবই ভালো লাগে। এটাও ভেজে তুলে নিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এগুলোকে এখন আমি একদম ব্রাউন করে ভেজে নিব। এখন এখানে দিয়ে দিলাম 1 চামচ গ্রেট করা আদা কুচি। আপনারা চাইলে রসুন কুচিও সাথে দিতে পারেন। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন সবগুলো একসাথে সুন্দর করে ভেজে নিব।
ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা চিড়াগুলো প্রথমে দিয়ে একটু নাড়াচাড়া করে নিব, না হলে নিচে থেকে পেঁয়াজ পুড়ে যাবে। এই পর্যায়ে জালটা খুবই অল্প আছে। এখন আমি দিয়ে দিলাম বাদাম, দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কারি পাতা আর শুকনা মরিচ, সেই সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে 4-5 মিনিট আমি ভেজে নিব এবং খুবই অল্প জালে আস্তে আস্তে ভেজে নিব। যত সুন্দর করে ভাজবেন তত মচমচা হবে। ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলিকে ঠান্ডা করব। একটু নেড়ে চেড়ে ঠান্ডা করব, না হলে নামানোর পরেও কড়াইতে রাখলে পেঁয়াজ পুড়ে যায়। এজন্য আমি একটু প্রথমে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা জারের মধ্যে ঢেলে নিচ্ছি। এভাবে এয়ার টাইট কন্টেনারে ভরে রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই চিড়া ভাজাটি খেতে অনেক মজা হয়। এই চিড়া ভাজাগুলো চায়ের সাথে খেতে খুবই মজা লাগে। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। আশা করছি আপনাদের কাছে আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।